আমি মনে করি ফাঁকা সময় বসে থেকে সবসময় Negative চিন্তাধারা না করে, অন্যের মানে খারাপ ভালো না চেয়ে, অন্যের নিয়ে না ভেবে নিজেকে যতটা ব্যস্ত রাখা যায়, নিজেকে যতটা ভালো রাখা যায়, আজকাল সেটাই করা ভালো। যেটা এখন আমি করি, নিজেকে আমি সমস্ত দিক থেকে ব্যস্ত করে নিয়েছি। নিজের সংসারের কাজে বলো, নিজের কাজে বলো, নিজের হেলথের দিকে চিন্তাভাবনা করার দিক থেকে বলো, সমস্ত দিক থেকে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই যে 4টা বেজে গেল, আমি না চলে যাচ্ছি যোগা করতে। হ্যাঁ, এখন আমি আমার জীবনে কিছু রুটিন করে নিয়েছি। এই তো ম্যাট পেতে নিলাম, চলো আগে কিছুক্ষণ যোগা করে নিই, তারপরে কিন্তু তাড়াতাড়ি করে আবার বাড়ি ফিরে আসতে হবে। এই যে বাড়ি ফিরে এলাম, এসে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে গা হাত পা ধুয়ে নিয়েছি, নিয়ে ফ্রেশ হয়ে এবার চলে যাচ্ছি বাজারে। তো চলো তাহলে বাজারে যাওয়া যাক, বেশি কথা না বলে চলো বাজারে যাচ্ছি মাসের বাজার করতে। আর বলো না বন্ধুরা, এই যে ওকে প্রত্যেক মাসে লিস্ট ধরিয়ে দিই, তার মধ্যে তো 5-6টা জিনিস প্রত্যেক মাসে ছাড়া পড়বে কি পড়বে। আর এইতে না আমার ভীষণ প্রবলেম হয়ে যায়, কারণ আমি লিস্ট যেটা ধরিয়ে দেবো, আমার যেটা সংসারে লাগবে বা পুরো মাসটা চালাতে লাগবে, আমি তো সেভাবে লিস্টটা ধরিয়ে দিই। ওর মধ্যে যদি কিছু ছাড়া পড়ে যায়, আমার না বেশ মাথা গরম হয়ে যায়। তারপরে যখন বলি, ও তখন বলে কাল এনে দেবো, পরশু এনে দেবো। আসলে ওরও দোষ নেই, অফিস করে বেচারা, অফিস থেকে 7টা 7:30টার দিক বাড়ি আসে, তারপরে কিছু হাতে মুখে চোখে জল দিয়ে কিছু একটু খেয়ে না খেয়ে চলে যায়। তো ওইটুকু টাইমের মধ্যে ওকে বাজার করতে হয়, পুরো দিন অফিস থেকে ক্লান্ত শরীর, এবার ও কি করবে? ওই জন্য আমি ভেবেছি যে আমিও তোমার সাথে যাব, তাহলে কী হবে, দুজন মিলে করব, একদম জিনিসগুলো কিছু জিনিসই ছাড়া পড়বে না, আর সব কটা জিনিস আমি নিয়ে আসতে পারবো সুন্দর করে গুছিয়ে।
তাই
তো বুদ্ধি করে এবার চলে গেলাম ওর সাথে মাসের বাজার করতে, যে সম্পূর্ণ বাজার দুইজন মিলে একসাথে যা যা আমার লিস্টে থাকবে সব কিছু বাড়িতে নিয়ে চলে আসবো, তাহলে আমার পুরো মাসটা আর অসুবিধা হবে না। আর তার সাথে বড় কথা কি বলো তো বন্ধুরা, যে আমি নিজেকে না ব্যস্ত রাখতে চাই। এই কিছুদিন আগে যখন আমি ফাঁকা ফাঁকা থাকতাম, মানে আমি এত কাজে থাকতাম না, টুকটাক সংসারের যেটা কাজ ছিল সেটা করতাম, মাথার মধ্যে না দেখি দুনিয়ার উল্টোপাল্টা চিন্তা আসে, দুনিয়ার এই চিন্তা ওই চিন্তা, সবসময় Negative চিন্তাগুলোই আসে। যখনই মাথায় ফাঁকা কিছু থাকে তখন দেখি Negative চিন্তাগুলো আসে। আর আমি রাত দিন মহাদেবকে বলতাম, হে মহাদেব, আমার না এই Negative চিন্তাভাবনা ভালো লাগছে না, আমি নিজেকে ব্যস্ত করতে চাই, তুমি আমাকে না ব্যস্ত করে দাও, আমার জীবনটাকে ব্যস্ত করে দাও, আমার সংসারের কাজে, নিজের কাজে, আমার বাচ্চা কাচ্চার কাজে, আমার ফ্যামিলির কাজে, হাজব্যান্ডের কাজে, সব কিছুতে যেন আমি নিজেকে ব্যস্ত করে নিতে পারি, এমন কিছু আমাকে করে দাও। তো ব্যাস, এই তো ইদানিং হয়েছে আমি যোগাতে ভর্তি হয়েছে। সবথেকে বড় কথা, যোগাতে ভর্তি হওয়ার পরে না মাইন্ডটা বেশ ফ্রেশ লাগে, মনটা বেশ ভালো লাগে, কারণ ওইখানে গিয়ে না সবার সাথে একটু গল্প হয়, আড্ডা হয়, যোগা হয়, ব্যায়াম হয়, সব হয়, আমার সব কিছু হয়ে যাচ্ছে। আর এই দেখো, এখানে আমাদের খাবারের সাথে সাথে কিন্তু আমরা এই গোলুটা, যে আমার বাড়িতে যে ভুলুটা আছে, ওর জন্য কিন্তু একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নিলাম। হ্যাঁ, ছোটো দেখে নিলাম, এটা এক মাস যায় না, আমার আবার আনতে হয়। যাই হোক, ওই ছোটো ছোটো করে নিয়ে আসি, হয়ে যাবে ওর জন্য। কারণ ও সকাল বিকাল বিস্কুট খায়, তো ওর একটা অভ্যেস হয়ে গেছে, বিস্কুটের নেশা হয়ে গেছে খেতে খেতে।
তো এখানে আমার এই যে মাসের বাজার হয়ে গেল, সেগুলোকে হচ্ছে এবার বিল করা হচ্ছে। তো এখানে কিছু হয়েছে আর বাকিটা না আবার আর একটা দোকান আছে, সেখান থেকে নেওয়া হবে। আসলে নিজেকে ব্যস্ত করানোর একটা কারণ, আমার না ফাঁকা একদম বসে থাকতে ভালো লাগে না, মনে হয় সবসময় কাজের মধ্যে থাকি, যেই কাজই হোক না কেন কাজের মধ্যে যত থাকবো তত যেন আমার ভালো লাগে, মাইন্ডটা ফ্রেশ লাগে, সব কিছুই ভালো লাগে।
আর
যেদিন থেকে যোগাটাকে জয়েন করেছি সেদিন থেকে না জীবনের একটা রুটিন হয়ে গেছে, যেটা আগে মানে রুটিনটা বারবার করতে চাইও হচ্ছিল না, মানে ফেল হয়ে যাচ্ছিলাম আমি। জীবনের রুটিন এটাই তৈরি হয়ে গেছে, যেমন সকাল সকাল উঠা ঘুম থেকে, তারপর তাড়াহুড়ো করে বাসি কাজ ছেড়ে ফ্রেশ হয়ে বাসি বিছানা টিছানা উঠিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে রান্নাঘরে যাওয়া, সবার জন্য রান্না বান্না করা, টিফিন তৈরি করা। আর এই যে এটা না, এটা হচ্ছে কি বটবটির বীজ বললো, এটা নাকি ঘুগনি খেতে বেশ ভালো লাগে। তাই আমার আবার মানে আমি কোনোদিনও খাইনি, তো শুনে বেশ ভালো লাগলোর জন্য আমি 250 নিয়ে নিলাম, অল্প মতনই নিলাম, কারণ হচ্ছে ভাবলাম যে খেয়ে দেখি যদি ভালো লাগলো লাগলো, না হলে পরে আবার নেওয়া যাবে, তো ওই জন্য অল্প মতন নিলাম। এই যে সবার জন্য রান্না বান্না করার, তারপরে এখানে নিয়ে নিয়েছি ঠেকুয়া, ভীষণ ভালো লাগে যেটা খেতে। এবার ডিমের দোকানে গিয়ে কিছুটা মানে এক পাতা ডিম নিয়ে নিলাম। আর এক পাতা ডিম এক মাস মোটেও আমার যায় না, আমার এই 20 দিন কি 15 দিন যায়, তারপরে আবার আমাকে ডিম নিয়ে আসতেই হয়। যাই হোক, তো এই যে সকাল সকাল রান্না বান্না করলাম, তারপরে যেহেতু আমার বাড়িতে আমার হেল্পিং হ্যান্ড নেই, আমাকে নিজেকেই সব কিছু করতে হয়। তারপরে শুরু হয়ে যায় আমার যুদ্ধ। আমি ওই 10:30 11টার দিক হালকা মতো একটু টিফিন করি, করে শুরু করে দিই। ব্যাস বাড়ির কাজকর্ম করা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, মোছা কাছা করা, তারপরে স্নান করে 1টা থেকে 1:30টার মধ্যে আমাকে খেতেই হবে, কারণ যোগা বা যে কোনো ব্যায়াম করলে একটা খাবারের রুটিন রাখতে হয়, 3-4 মানে 2 ঘন্টা 3 ঘন্টা কি 4 ঘন্টা, যাই হোক আমার অতটা জানা নেই, আমি যতটুকু জানি ততটুকুই নিয়ম করি। ওটা গ্যাপ রাখতে হয় একটা, মানে তার মাঝখানে আর কিছু খাওয়া যায় না। সেই খেয়ে নিই আমি 1টা থেকে 1:30টার মধ্যে, তারপর 5টা থেকে কি 5:30 থেকে গিয়ে আমি যোগা শুরু করি। এই যে গ্যাপটা থেকে যায় সে সময় আমি ভারী কিছু আর খাই না, খেলে ওই জলটাই খাই, কারণ পেটটাকে ফাঁকা রাখতে হয়। আর মাসের বাজার এত করে ফেলেছি যে বাইকে আর আসতে পারিনি, শেষে টোটো নিয়ে, মানে আমি টোটোতে করে এসেছি, কারণ চালের বস্তা টস্তা ডিমের পেটি থেকে শুরু করে সব কিছু নিয়ে নিয়েছি, এখানে মুড়িও নিয়ে নিয়েছি। তারপরে বাড়িতে এলাম তখন 9:45 বাজে, এসে ভাত বসিয়ে দিলাম, তারপরে কতগুলো বাসন আছে সেগুলোকে মাজবো। আর সত্যি কথা বলতে এই সকাল থেকে দৌড়াদৌড়ি করে দুপুরেও একটু রেস্ট পাই না, ভিডিও এডিট করার থাকে, তাই না আমার আর মানে 10:30 11টায় বাজলে আমার আর ইচ্ছে করে না আমি জেগে থাকি বা ফোন ঘাঁটি বা কিছু করি, একদম ঘুম পেয়ে যায়। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।